ভাই, তোদের একটা কথা বলছি শোন।
তাহলে কি বলবি বল শুনি।
তাহলে বলছি শোন, আমার বাপের যা সম্পত্তি আছে সারা জীবন বসে বসে খাবো।
তোর বাপের কি সম্পত্তি আছে? চ আমাদের দেখা গা।
চ তাহলে দেখাবো।
বল।
এ চরে, তোর বাপের সম্পত্তি দেখা তাহলে।
চ আসলে দেখা গা।
ভাই, তোদের যা দূর চোখ যাচ্ছে সব আমার বাপের জমি।
তাহলে ভাই তোদের তো বহুত সম্পত্তি, আমাকে দু এক বিঘি দে ভাই।
তোদের তো কি আছে? আমার বাপের সোলার আছে, সোলার না থাকলে তোদের ভুঁই কি করে ভিজাবি?
ভাই তোরও আছে আমারও আছে, আমরা তো দুজনা বড় লোক, ইয়ার নাই, এর সাথে আজ থেকে মিশবো না।
ঠিক আছে।
তাই রে, আমি গরিব বলে আমার বন্ধুরা আমার সাথ ছেড়ে দিল। এ আল্লাহ, তুমি আমাকে বড় লোক করে দাও।